নতুন প্রজন্মের ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে ভালো কাজের এক দৃষ্টান্ত তৈরি করেছেন এই পুলিশ কর্মী। সংবর্ধনা প্রদানে খবরের ঘন্টা। শিলিগুড়ি মহকুমার বিধাননগর বিখ্যাত আনারসের জন্য। কিন্তু আনারসের পাশাপাশি সেই বিধাননগরকে রাজ্য এবং জাতীয় স্তরে পরিচিতি ঘটিয়ে চলেছেন দুজন বিশেষ ব্যক্তিত্ব। একজন মুরলীগঞ্জ হাইস্কুলের প্রধান শিক্ষক সামসুল আলম, অপরজন পুলিশ কর্মী তথা বিশিষ্ট সমাজসেবী বাপন দাস। নিঃস্বার্থভাবে কিভাবে সমাজ সেবা করতে হয় তার এক দৃষ্টান্ত বাপন দাস। নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে কিভাবে সমাজসেবায় কাজে যুক্ত করা যায় তার জন্য অসামান্য নজির তৈরি করেছেন বাপনবাবু। এক কথায় শিলিগুড়ি মহকুমার বিধাননগর ও তার আশেপাশে রক্তদান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে এক নতুন পরিবেশ তৈরি করেছেন বাপনবাবু। এরকম একজন ব্যতিক্রমী সমাজসেবীকে সংবর্ধনা প্রদান করার জন্য গত বছর দোল পূর্ণিমার সময় তার নামে সম্মাননা স্মারক তৈরি করেছিল খবরের ঘন্টা। কিন্তু কখনো বাপনবাবুর সময় হয় তো কখনো খবরের ঘন্টা সম্পাদকের সময় হয় না। এই করতে করতে রবিবার বাইশে মার্চ বিধাননগর উৎসবে উপস্থিত হয়ে বাপনবাবুর হাতে সম্মাননা স্মারক তুলে দেন খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষ। আর খবরের ঘন্টার কাছ থেকে সম্মাননা তুলে নেওয়ার আগে বিধাননগর উৎসবের মঞ্চ থেকে খবরের ঘন্টার সম্পাদককে সম্বর্ধনা প্রদান করেন বাপনবাবু।
নেচে গিয়ে বিভিন্ন আকর্ষণিক কাজ করে ছাত্রদের উনি স্কুলমুখী করেছে, সেই বিশ্বজিৎ হাওলাদারকে আমরা সম্মান জানাবো। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বাড়ির হাড়ির খবরগুলো পাঠায় সেই news portal Siliguri sub division এবং ইসলামপুর সাব ডিভিশনের যারা ভালো খবরের স্রষ্টা তাদেরকে আমরা সম্মান জানাবো এই মঞ্চে। সেই সঙ্গে যারা এই অনুষ্ঠান করতে আমাদের সহযোগিতা করেছে, আমরা গ্রামীণ খেলাগুলো, যে খেলাগুলো আমরা ছোটবেলা প্রাথমিক বিদ্যালয় করি সেই খেলাগুলো হারিয়ে গেছে, সেই খেলাগুলো আমরা মহিলাদের মাধ্যমে করেছিলাম। গত সন্ধ্যা সন্ধ্যাবেলা আমরা স্থানীয় শিল্পীদের নৃত্যের অনুষ্ঠান করেছি এবং আজকে সকাল থেকে রক্তদান শিবির চলছে, হেলথ ক্যাম্প চলছে, আই ক্যাম্প চলছে, সুগার টেস্ট বা ব্লাড টেস্ট, বিভিন্ন কাজগুলো আমাদের চলছে। আমাদের এই মঞ্চের উদ্দেশ্যই হচ্ছে মানুষের মানুষ হয়ে মানুষের পাশে থাকা। আমাদের একটাই স্লোগান, মানুষ মানুষের জন্য। আজকে আমার ডান দিক বাঁ দিক যত ছেলে মেয়েরা কাজ করছে, যদি বিধাননগরের চারজন থাকে, দশজন ইসলামপুরের আছে, দশজন খড়িবাড়ির আছে, দশজন মেডিকেলের মোড়ের আছে, দশজন শিলিগুড়ির আছে, বিভিন্ন জায়গার ছেলে মেয়েরাই ভালোবেসে এখানে করে না। ইনি খালি ভালো খবরগুলো পরিবেশন করে আর ভালো ভালো লোকগুলোকে ধরে তার বাড়িতে গিয়ে সম্মান দেয়। আমাকে এক বছর ধরে, না দাদা, এক বছর ধরে বলছে বাপন তোমাকে সম্মান জানাবো।
বলো
আর সময়ের অভাবে সময়, কথায় আছে সময় তুমি হার মেনেছো রক্তদানের কাছে, পাঁচটি মিনিট করলে ব্যয় তিনটি প্রাণ বাঁচে।
বলো। হ্যাঁ, না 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 না।
যারা পাঁচটি মিনিট ব্যয় করে এসছে, যতজন রক্ত দিল অনেকগুলো মানুষ বাঁচবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজকে সময়ের অভাবে আজকে উনি আমাদের মঞ্চে এসে আমাদের সম্মান দিচ্ছে। ধন্যবাদ বাপিদা, thank you.
সকলকে নমস্কার। বছর একটি বছর বাংলা বছর শেষ হচ্ছে, নতুন বছর এগিয়ে আসছে। তো আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে যারা সমাজের শ্রদ্ধেয় গুণী মানুষ, যারা সমাজের জন্য কিছু করছেন, তাদেরকে আমরা ধারাবাহিকভাবে সম্মান নিবেদন করছি। এই বাপন দাস বিধাননগরের অসাধারণ কাজ করে চলেছেন, আজকে থেকে না, বহুদিন ধরে তিনি যা কাজ করছেন, রক্তদান আন্দোলন থেকে শুরু করে মানুষের সঙ্গে থাকা, সত্যি অতুলনীয়। তো আমরা গত বছর দোলের সময় তারকে সম্বর্ধনা দেব বলে মেমেন্টো বানিয়েছি, কিন্তু উনিও ব্যস্ত, আমরাও ব্যস্ত হয়ে যাই, কিছুতেই টাইম অ্যাডজাস্ট করা যায় না। তো আজকে আমার ভাই বন্ধু এই সময়ের বিশিষ্ট সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী বলল যে আমি বিধাননগরে যাব। আমি বললাম, চলো আজকে এই সুযোগ, বাপনদাকে আমি সম্মান নিবেদন করব। তো ঠিক নববর্ষের প্রাক মুহূর্তে আমরা দাঁড়িয়ে, আর কদিন বাদেই নতুন বছর শুরু হবে। দোল উৎসব পার হয়ে আস এলাম আমরা। গত বছর দোল উপলক্ষেই আমরা এই স্মারকটা তৈরি করেছিলাম। আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে আজকে বাপন দাসের হাতে এটা তুলে দেবো। আমাদের খুব আনন্দ অনুভব হচ্ছে যে এরকম একজন সমাজসেবী আমাদের এই অঞ্চলে রয়েছেন, যিনি সবসময় মানুষের সেবায়, অসহায় মানুষ, দরিদ্র মানুষ, তাদের জন্য সবসময় কাজ করে চলেছেন। এরকম মানুষের সংখ্যা সমাজে যত বৃদ্ধি পাবে ততই সমাজটা ভালো হবে, আমরা আরও এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, উনি আমাকে সম্মান দিতে এসছে। কথায় আছে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর আমি কিন্তু আগে সম্মান নিই না, আমি সম্মান দিই। তো আমি আখিকে বলবো দাদাকে উত্তরীয় পড়া। সম্মান দিলেই কিন্তু সম্মানটা পাবেন। আপনি যদি সম্মান না দেন, যখন বুড়ো হয়ে যাবেন না, তখন কেউ সম্মান দিবে না। এখন থেকে সম্মান দিতে শিখুন। এই মানুষটা সম্মান দিচ্ছে, তাই আমি আমি আমাদের সোসাইটির সদস্য সেনা দাসকে দিকে সম্মান জানাচ্ছি। কথায় আছে সম্মান দিলেই সম্মান পাওয়া যায়, এটাও আমাদের ট্যাগলাইন।
আমরা এখন খবরের ঘন্টার পক্ষ থেকে প্রথমে বাপনদাকে, শ্রী বাপন দাস, তাকে খাতা পরিয়ে নেব, তারপর স্মারক তুলে দেব এবং আমরা একটি গাছের চারা প্রতীক সকলের কাছে তুলে দিচ্ছি সবুজায়নের জন্য। যেভাবে উষ্ণায়ন বাড়ছে, সবুজের বার্তা দিকে দিকে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের মূল কথা।